একতা ফিরে এসেছে তাই না আরে না না তেমন কিছু নয় আসলে আমাদের বাঙালিদের ওই একতাটাই তো ছিল কিন্তু বিজ্ঞান বিজ্ঞান যত এগোচ্ছে বাঙালির একতা ততই হচ্ছে বাঙালির সঙ্গে বাঙালির ক্রমশ দূরত্ব তৈরি হচ্ছে ভালোবাসা তলানি দেশে থেকছে আর সংস্কৃতি সভ্যতা সবকিছু হারিয়ে যাচ্ছে আর সেই জন্যে দেখুন না মোবাইলে হোয়াটসঅ্যাপ মেসেজ ঢুকছে আর তার বদলে হারিয়ে যাচ্ছে সেই সবুজ ইংল্যান্ড থামে লেখা বিজয়ার চিঠি এলএলি টেলিভিশন এসেছে তাই হারিয়ে যেতে বসেছে রেডিওতে কান পেতে ইস্ট বেঙ্গল ফুটবল ম্যাচের ধারা বিবরণী সোনা গ্রামের সহজ সরল মেঠো পথ ধরে ঢুকে গেছে গরল রাজনীতি আর তাই তো আজকাল হারিয়ে যেতে বসেছে আর চলা চণ্ডী মণ্ডপগুলো তো আপনি বলুন স্যার লক্ষ্মী পূজার দু তিন দিন আগে থেকে মা মাঠাকুমারে কত নারকেল করে দেন আহ হা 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 সেই নারকেলারও কি সাজ কি গন্ধ সেই নারকেল লারু তো বাজারে কিনতে পারা যায় এমন কি গঙ্গা

এই যে আমি যতক্ষণ জানি দীপালু রানি ওই দিকে থাকে তা এত রাতে দীপালি রানি এদিকে কোথায় যাচ্ছে শুনে

সেটা সেটা ঠাকুরের ঝুলি থেকে বেরিয়ে আসা কোন এক রূপ কথার দেশে এত রাতে রাতেই তো চাঁদের পাহাড় দেখা যায় রাজকুমার তাহলে তাহলে তুমি আমার পক্ষী রাজঘোড়া চাইতে বসো রাজকুমার আমি তোমাকে এক্ষুনি নিয়ে যাবো চাঁদের পাহাড়ে আর ওই চাঁদের পাহাড়ে ব্যঙ্গ ব্যঙ্গমি থাকবে যারা আমাদের ভালোবাসার গল্পগুলো শুনবে নানান রাগ রাঘিনী তোমায় নিয়ে গান নানান রাগ রাঘিনী আমায় আচ্ছা আচ্ছা সেটা কেমন গান শুনে